ফের নিয়োগের দাবিতে অবস্থান বিক্ষোভ। স্বয়ং মুখ্যমন্ত্রীর বিভাগেই নিয়োগ হয়নি, সেই দাবিতেই রাস্তায় কেটে গেছে পাঁচশো দিন, অথচ কোনো ভ্রুক্ষেপ নেই সরকারের। টেট প্রাথমিক অঙ্গনবাড়ি চাকরি প্রার্থীদের পর রাস্তায় দু হাজার সতেরো সালে রাজ্য সরকারের group d এর ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। ধর্মতলার মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসেছে দুটি ধর্ণা মঞ্চ। যোগ্য হয়েও মিলছে না চাকরি। স্বয়ং মুখ্যমন্ত্রী বিভাগেই এই হাল, অথচ সরকার নির্বিকার। কবে খুলবে সরকারের চোখ? তাদের দৃষ্টি আকর্ষণ করতে এদিন প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করে ধর্নায় আন্দোলনকারীরা।
সরকারি চাকরির স্বপ্ন নিয়ে এই চাকরি প্রার্থীরা দিনের পর দিন ধর্নায় বসেছেন, দিনের পর দিন তারা চাকরির দাবি জানাচ্ছেন। তারা এই দাবি যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু তাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটাই দাবি করছেন এই চাকরি প্রার্থীরা।
সবচেয়ে অবাক করার বিষয়, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, যিনি অযোগ্যদের জন্য একটা সময় চোখের জল ফেলেছিলেন, যেখানে একজন কর্মপ্রার্থী মানে অযোগ্য কর্মপ্রার্থী যিনি আত্মহত্যা করেছিলেন। তাহলে আমাদের একটাই প্রশ্ন যে আমরা এই চারশো নিরানব্বইতম দিন ধরে আমরা যন্ত্রণার বার্তা তুলে ধরেছিলাম, কোনো সদর্থক বার্তা পাইনি। আজকে পাঁচশোতম দিনে সেটাই আমরা মুখ্যমন্ত্রীকে দেখাতে চেয়েছি যে আমাদের ভবিতব্য কি এটাই, যে একটা সময় আসবে যেখানে যোগ্য কর্মপ্রার্থীরা তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে।
দাবি একটাই, নিয়োগ চাই। গত পাঁচশো দিনেও কোনো রকম আশ্বাস দেওয়া হয়নি। দিনের পর দিন নিজেদের হকের চাকরির দাবিতে রাস্তায় দিন কাটাচ্ছেন তারা। সরকারের তরফ থেকে কোনো সুরাহার আশ্বাস না দিলে অনির্দিষ্টকাল চলবে এই অবস্থান বিক্ষোভ। মিছিল, ধর্ণা, অবস্থান বিক্ষোভ চলেছে দিনের পর দিন, অথচ মিটছে না নিয়োগ সমস্যা। কবে মিটবে নিয়োগ সমস্যা?
জানাচ্ছেন এই এই যন্ত্রণা যেন তাদের শেষ হয়।
কবে খুলবে সরকারের চোখ? ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের রিপোর্ট, নিউজ টাইম।